সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রকৃতির যে সৌন্দর্য সেটা দেখানোর জন্য সামান্য চেষ্টা করছি মাত্র। দেখতে পাচ্ছেন যে অসংখ্য পাখি এখানে আছে। পাখিগুলো মোটেই অন্য কারোর উপস্থিতি সহ্য করতে পারে না। আমি বেশ কয়েকদিন ধরে ওদের বোঝাতে চাচ্ছি যে আমি তোমাদের শত্রু না, আমি শুধু কয়েকটা ভিডিও নেব। কোনো মতে ওরা বুঝতে চাচ্ছে না। ওরা আমাকে আসলে এক প্রকার শত্রুই ভেবে বসে রেখেছে। আপনাদের সকলের প্রতি একটা অনুরোধ থাকবে, এই ধরনের পাখির সাথে আমরা ভিডিও করি আর যাই করি, কোনো প্রকার শিকারীর মন মানসিকতার যেন না রাখি, কারণ ওরা আমাদের প্রকৃতির অসাধারণ একটা সম্পদ, যে সম্পদ দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। বিশেষ করে কৃষিখাতে এ ধরনের সম্পদ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই ধরনের প্রাকৃতিক পাখিগুলা যারা রাশিয়া, সাইবেরিয়া, হিমালয়ের পাহাড় থেকে বিভিন্নভাবে আমাদের এলাকায় আসে, এখানে শীত একটু কম থাকার জন্য মূলত এরা আমাদের সাথে চলে আসে। এসে শীতের যে প্রকোপ সেখান থেকে বাঁচার জন্য মূলত অল্প খাদ্য থাকলেও এরা এখানে শীতের ওই প্রকোপ থেকে বাঁচার জন্য চলে আসে। আমরা যারা শিকারী আছে, আমি দেখেছি যে যারা শিকার করে পাখিকে, তারা মূলত এই ধরনের পাখিকে অত্যাচার করে থাকে। পাখিরা মূলত এক প্রকার আস্থা হারিয়ে ফেলেছে আমাদের প্রতি। কারণ এই জায়গাতে আমি যতদূর জানি, এই জায়গাতে লক্ষ লক্ষ পাখি একসময় আসতো শুধুমাত্র এই জায়গা, বিশেষ করে এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা বলবো না, এটা হচ্ছে মেহেরপুরের শেষ প্রান্তে এবং চুয়াডাঙ্গারও শেষ প্রান্তে। এরা অনেক ঝাঁকে ঝাঁকে পাখি আসতো। আগে যদি আমি কয়েকজনের সাথে কথা বলেছি, এখানে লক্ষ লক্ষ পাখিও আসতো, কিন্তু মানুষের অত্যাচারের জন্য মূলত এখন আর ওরা ওইভাবে বিশ্বাস এবং আস্থা আমাদের সাথে না পাওয়ার জন্য মূলত এখান থেকে বিভিন্নভাবে ছুটাছুটি করছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে আমি ওদের সাথে কোনো প্রকারই ক্লাসে, আমি যদি বলি ঝগড়ায় জড়াতে চাচ্ছি না, আমি শুধুমাত্র একটা ভিডিও নেবো এটা বলছি। ওরা আমাকে হালকা বিশ্বাস পাচ্ছে, আবার পাচ্ছে না। যখন বিশ্বাস পাচ্ছে না তখন উড়ে যাচ্ছে। আর মোটামুটি যে ওরা বুঝতে পারছে যে আমি ওদের আসলে শিকার করার জন্য আসিনি, আমি জাস্ট একটা ভিডিও নেওয়ার জন্য আসছি, তখনই ওরা মূলত আবার এসে বসার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সুতরাং আপনারা যারা আছেন, যারা এই ধরনের পাখি প্রেমী আছেন, পাখিকে ভালোবাসেন বা প্রকৃতিকে ভালোবাসেন, তারা মূলত পাখিকে আমাদের প্রকৃতির সম্পদ হিসেবে রেখে দেওয়ার জন্য চেষ্টা করবে। কোনো প্রকার এর মাংস বা অন্য কোনো উদ্দেশ্য, অনেক সময় পালক বা চামড়ার জন্য কিছু পশু পাখি আমরা শিকার করে থাকি। আমরা সবাইকে বলবো যে সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা মূলত একে রাখি প্রকৃতিতে। প্রকৃতি ভালো থাকবে, ভালো থাকবেন। মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।